সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছেন জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তরুণদের জন্য সুযোগ করে দিতে আগামীতে সরে দাঁড়াতে চান তিনি। চলতি মেয়াদের পর আর প্রধানমন্ত্রিত্ব করতে চান না। জার্মানি ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলের টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে এইসব কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের আর্থ সামাজিক উন্নয়নের চলমান ধারাকে অব্যাহত রেখে চলতি মেয়াদে দারিদ্র্য বিমোচনকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার কথাও জানিয়েছেন তিনি। জয়দেব দাসের প্রতিবেদন দেখুন।
nineteen seventy-five,
German গণমাধ্যম ডয়চে ভেলের সাথে বাংলাদেশের নির্বাচন, উন্নয়ন, ভবিষ্যৎ পরিকল্পনা ও নিজের রাজনৈতিক জীবন নিয়ে একান্ত সাক্ষাৎকারে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
we just went there for university area. That time I was a student of Dhaka University.
বৃহস্পতিবার
So you say you
So
জার্মানির স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে
come
actually I've been a lot of in ninety-six when I first time I become Prime Minister.
সাতটায় প্রধানমন্ত্রীর এই সাক্ষাৎকারটি প্রচার করে Deutsche Welle TV.
I said, go there.
Deutsche ভেলের প্রধান সম্পাদক Ines pole ও এশিয়া বিভাগের প্রধান দেবারতী গুহের নেয়া একান্ত এই সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আগামী দিনে তিনি তরুণদের জন্য জায়গা করে দিতে চান।
your style of leadership or your decisions? Would you say this is part of a democracy?
Consecutive third term,
Mm-hmm.
এটা আমার তৃতীয় মেয়াদ।
and uh, before that I was Prime Minister.
এর আগেও প্রধানমন্ত্রী হয়েছি, সব
Mm-hmm.
So it's my fourth term.
মিলিয়ে চতুর্থবার। আমি আর চাই না।
So I don't want to continue more.
একটা সময় এসে সবারই বিরতি নেওয়া উচিত বলে আমি মনে করি, যেন তরুণ প্রজন্মের জন্য জায়গা করে দেয়া যেতে পারে।
I, I think that everybody should take a break.
Right.
চারবারের
You
Yes, and also
প্রধানমন্ত্রী শেখ Hasina তার চলতি মেয়াদের
want to change the constitution.
only law or uh, taking action will not solve the problem.
রাষ্ট্র পরিচালনায় দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইকেই অগ্রাধিকার দিতে চাইছেন। তিনি বলেন, মুক্তচিন্তাকে শতভাগ সমর্থন করেন বলেই তার সমালোচনাও হচ্ছে।
But what I have done that for girls also. Food security, accommodation, education, healthcare, job opportunity, these are basic needs.
খাদ্য নিরাপত্তা, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান এসব মৌলিক চাহিদা। প্রত্যেক মানুষই তার অবস্থার উন্নতি ঘটাতে চায়।
Then definitely every human being wants a better life.
আমাদের সেটাই নিশ্চিত করতে হবে।
Change the mindset.
বিরোধীদের জন্য রাজনীতির মাঠ সংকুচিত করে রেখেছে আওয়ামী লীগ, এমন অভিযোগ উড়িয়ে দিয়ে শেখ Hasina বলেন, জনগণের ভোটে নির্বাচিত সরকার কখনো একদলীয় হতে পারে না।
In the past, parents used to think, why I should educate the girl, because one day she will get married, she will go to the done, done, and it will continue.
কোনো রাজনৈতিক দল ভুল সিদ্ধান্ত নিলে সেই দায় Awami লীগের নয় বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
Well, I don't want to fight with them, or I don't establishing democracy and people's emancipation.
যত কাজ করবেন তত সমালোচনা শুনবেন। দেশের মানুষকে প্রশ্ন করুন তারা সন্তুষ্ট কিনা, তাদের যা যা প্রয়োজন সব
What would you like to accomplish within these next five years?
Food security, accommodation, education.
পাচ্ছে কিনা, কিংবা আমি সব দিতে পারছি কিনা।
দেশের অভ্যন্তরীণ নানা বিষয়ের পাশাপাশি শেখ Hasina সরকারকে প্রতিবেশী মিয়ানমারের প্রায় এক মিলিয়ন নাগরিকের বাড়তি দায়িত্ব নিতে হয়েছে।
I, I would like to come one more time back to the, uh, to the elections which, which just happened. Your ruling coalition won two hundred eighty-eight out of three hundred seats.
এ বিষয়ে ডয়েচে ভেলেকে প্রধানমন্ত্রী বলেন, রোহিঙ্গাদের
That's nine.
Actually, you see, when you contest election, what people want to see?
নিরাপদ প্রত্যাবাসনের পাশাপাশি সরকার মধ্যবর্তী বিকল্প উপায়ও ভাবছে।
Who is the leader?
এক্ষেত্রে ভারত, চীন ও ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা প্রত্যাশা করেন Sheikh Hasina.
They should represent them. Actually, their lack of few incidents took place, but immediately we took, you know, step.
আমরা একটা দ্বীপ বেছে নিয়েছি, সেখানে আমরা বাঁধ দিয়েছি, cyclone centre O ঘরবাড়ি তৈরি করেছি।
Then it stopped. In our country, we always uh, create atmosphere that each and every religion,
আমরা তাদের সেখানে নিয়ে যেতে চাই এবং কাজ দিতে চাই, তাহলে তরুণ ও নারীরা অর্থ উপার্জন করতে পারবে।
এ সময় শেখ Hasina বলেন, তার সরকারের সময়ে মৌলবাদী চিন্তার মানুষ নারীদের উন্নয়নের পথে কোনো অবস্থাতেই বাধা হয়ে দাঁড়াতে পারবে না।
statistics sources are there, no doubt. Uh, if you can see the kind of, of in our country, we always uh,
Joydeb Das, Baishakhi সংবাদ।